জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একবার যমরাজ একজন মানুষের তিনটি প্রশ্নের জন্য ভয়ে ভীত হয়েছিলেন সে মানুষটি যমরাজকে বলেছিলেন যে আপনি সবার বিচার করেন আপনার অনেক বুদ্ধি অনেক জ্ঞান তাই আপনি যদি আমার এই তিনটি প্রশ্নের উত্তর দিতে না পারেন তবে আমি আপনাকে অভিশাপ দেব যেন আপনি পৃথিবীতে মানুষ হয়ে জনিতে জন্ম নেবেন আর আপনাকে মানুষের কষ্ট ভোগ করতে হবে তো প্রিয় ভক্তবৃন্দ আপনারা ভাবছেন একজন মানুষ কিভাবে যমরাজকে প্রশ্ন করতে পারেন আর অভিশাপও দিতে পারে হ্যাঁ পারে কারণ তিনি যে সে মানুষ নন তিনি হলেন একজন ঋষি কি নাম তার বলবো এই ভিডিওটিতে তো চলুন আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত আজকে আমরা জানবো যে ঋষি যিনি পাওয়ার পর তিনটি প্রশ্ন প্রশ্ন করেছিলেন করেছিলেন এমন যে শুনে যমরাজ ভয়ে ভীত হয়েছিলেন এবং তার উত্তরে যমরাজ কি বললেন এই প্রশ্নগুলোর উত্তরগুলো আমাদের সকলের জানা প্রয়োজন আর দেরি না করে আসল কথায় যাওয়া যাক যমরাজকে যিনি এই তিনটি প্রশ্ন করেছিলেন তিনি হলেন মহর্ষি ভৃগু তিনি ছিলেন প্রজাপতি ব্রহ্মার এক পুত্র তাই তার ক্ষমতা ছিল অসীম একবার এই ভৃগু মুনি তিনটি প্রশ্ন করেছিল বলেছিলেন যে আপনি তো সমস্ত জীবের কর্মফল বিচার করেন কে কি কর্ম করছে তার ফল কি পাবে এবং কি ভাবে পাবে সবটাই আপনি ঠিক করেন আপনার অনেক বুদ্ধি ও জ্ঞান তাই আজকে আপনি আমার এই তিনটি প্রশ্নের উত্তর দেবেন বিচার বিবেচনা করে উত্তর যদি ঠিক না হয় তবে আমি আপনাকে অভিশাপ দেব আর তাতে আপনি মৃত্যু লোকে মানুষ হয়ে জন্ম লাভ করে কষ্ট ভোগ করবেন কারণ এই প্রশ্নগুলো মানুষের জীবনের সঙ্গে জড়িয়ে আছে তাদের মঙ্গলের সাথে প্রশ্নগুলো আপনাকে করছি এই কথা শুনে ভয়ে ভীত হয়ে যান কারণ তিনি জানেন যে মুনি ঋষিদের অনেক ক্ষমতা তারা পারে না এমন কিছুই নেই তারা দেবতাদের সৃষ্টি করেছেন আর মানুষের জীবন যে কত কষ্টের তাও তিনি ভালোভাবে জানেন তাই তিনি ভয়ে ভয়ে ভৃগু মুনিকে বললেন হে মুনিবর আমি জানি না যে আপনি কি প্রশ্ন করবেন আমাই তবে যেহেতু সেগুলো মানুষের জীবনের জন্য মঙ্গলদায়ক সেহেতু আমি যথাসাধ্য দিয়ে চেষ্টা করব সঠিকভাবে উত্তরগুলো দিতে এরপর ভৃগুমণি তার তিনটি প্রশ্ন করলেন বললেন আমার প্রথম প্রশ্ন হল সংসারে কে সব থেকে আপন মা বাবা ভাই বোন স্ত্রী পুত্র কন্যা নাকি অন্য কেউ দ্বিতীয় প্রশ্ন হলো পৃথিবীতে বারবার কে মরে এবং তৃতীয় প্রশ্ন এবং সব থেকে গুরুত্বপূর্ণ এই প্রশ্ন তিনটি শুনে জমদাস খুব চিন্তিত হয়ে পড়লেন তিনি মনে মনে ভাবলেন সত্যি এই তিনটি প্রশ্ন মানুষের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ তাই আমাকে একটু ভেবেই উত্তরগুলো দিতে হবে এরপর যমরাজ মহাভারতের সেই দিনের কথা মনে করে ভাবতে লাগলেন যেদিন দ্রৌপদী সহ পঞ্চ পাণ্ডবেরা পৃথিবী ছেড়ে যাওয়ার জন্য যাত্রা করেছিলেন। সেই দিনের কথা ভেবে সব ঘটনা তিনি মনে করতে লাগলেন কারণ ওই ঘটনার ভেতরে প্রশ্নের উত্তর লুকিয়ে আছে হিমালয়ের পথে চলেছে দ্রৌপদী সহ পঞ্চ পাণ্ডব সবার আগে যুধিষ্ঠির তারপর ভীম তারপর অর্জুন নকুল সহদেব এবং সবার শেষে দ্রৌপদী চলছে চলতে চলতে যুধিষ্ঠির ঠিক শব্দ শুনতে পান আর তাই তিনি পিছনে থাকা ভীমকে জিজ্ঞাসা করলেন কিসের শব্দ হলো ভীম বললেন দাদা বুঝতে পারছি না তবে মনে হচ্ছে আমাদের মধ্যে থেকে কেউ নিচে পড়ে গেছে আর তখনই যুধিষ্ঠির বললেন হে ভীম পিছনে ফিরে দেখো না ভীমসেন হতবাক হয়ে গেল আর তখনই যুধিষ্ঠির বললেন হে ভীমসেন পিছনে ফিরে লোকে কেউ কারো আপন হয় না আর আমাদের এই ধর্মযাত্রার পথে থামলে চলবে না দ্রুত এগোতে হবে ধর্মের পথে এ কথা শুনে ভীমসেন বললেন দাদা এ কি বলছেন ও যে আমাদের পাঁচ ভাইয়ের প্রিয় স্ত্রী দ্রৌপদী ছিল যে আমাদের জন্য তার জীবনটায় বাজি রেখেছিল যে আমাদেরকে সমানভাবে ভালোবাসত যে আমাদের জন্য অনেক কিছু করেছে ও আমাদের জন্য বেশিরভাগটাই বনে কাটিয়ে দিয়েছে আর আপনি বলছেন তার কথা ভাববো না সে পড়ে গিয়েছে দেখবো না সে যে আমাদের বড়ই আপন ছিল দাদা ভীমের কথা শুনে যুধিষ্ঠির বললেন হে ভীমছেন তুমি ভুল বলছো এখানে কেউ কারো আপন হয় না মৃত্যু মানুষ যে যা কর্ম করে সে অনুসারে ফল লাভ করে বিভিন্ন দোষের জন্য মানুষ সাজা পায় কষ্ট ভোগ করে যেমন দ্রৌপদী ও দোষ করেছিল তাই সেও তার ফল পেল কারণ সে অর্জুনকে বেশি ভালোবেসেছিল আর সে সবাইকে দেখাতো যে আমাদের পাঁচ ভাইকে সমানভাবে ভাবে ভালোবাসত সেই কর্মের ফলে ও স্বর্গে যেতে পারল না নিচে পড়ে গেল এই কথা বলে যুধিষ্ঠির সবাইকে নিয়ে আবারও চলতে লাগলো একটু যেতেই আবারও একটা শব্দ হলো আর যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন ভীম সেনকে ভীম বলল দাদা এবার সহদেব পড়ে গেল এরপর ভীম সেখানে থামতে চাইলেও কিন্তু যুধিষ্ঠির সবাইকে না থামতে বলে বললেন সহদেবের নিজের বুদ্ধির উপর বড়ই অহংকার ছিল সে ভাবত তার থেকে জ্ঞানী ও বুদ্ধিমান আর কেউ ছিল না এই জগতে তার এই অহংকার আজ তাকে নিচে ফেলে দিল তার বুদ্ধি তাকে মৃত্যু থেকে বাঁচাতে পারল না এরপর যুধিষ্ঠির সবাইকে নিয়ে আবারও চলতে লাগলো একটু যেতে এবার নকুল পড়ে যায় নকুল নকুল পড়ে যেতে দাদা পড়ে গেল যুধিষ্ঠির বলেন নকুলের মনে অহংকার ছিল তার রূপ নিয়ে সে ভাবতো তার মতো সুন্দর আর কেউ ছিল না অহংকারের জন্য আগে চলে গেল তার রূপটাকে এই মৃত্যু থেকে রক্ষা করতে পারল না এরপর সবাই মিলে আবারও স্বর্গের দিকে চলতে থাকলো এবারও চলতে চলতে অর্জুনের পা পিছলে যায় এবং সেও নিচে পড়ে যায় এবার ভীমসেন যুধিষ্ঠিরকে বললেন দাদা অর্জুন কেন পড়ে গেল সে তো বাসুদেব কৃষ্ণের সব থেকে প্রিয় ছিল যুধিষ্ঠির বললেন হে ভীমসেন অর্জুন তার শিক্ষার উপর বড় অভিমান অহংকার করেছিল ও বলতো যে একদিনের ভিতর সারা সংসারকে সে জিততে পারে কিন্তু তা সে করে দেখাতে পারেনি তাই যদি করতে পারত তাহলে মহাভারতের যুদ্ধ কেন আঠেরো দিন ধরে চলেছিল সবটাই ছিল তার অহংকারের কথা অর্জুনের যদি নিজের বিদ্যার উপর এতটাই অভিমান এতটাই অহংকার ছিল তবে আজ কেন সে অহংকার দিয়ে সে বিদ্যা দিয়ে নিজের মৃত্যুকে আটকাতে পারল না এরপর একটু যেতেই ভীমসেন নিজেই পড়ে যায় পড়ার সময় ভীমসেন চিৎকার করে বলে দাদা আমি কেন পড়ে যাচ্ছি বলতে পারো আমার কি দোষ ছিল যুধিষ্ঠির বললেন হে ভীমসেন তোমার দোষ এটাই যে তুমি বেশি খেতে আর শুধু তাই নয় তুমি শুধু তোমার জন্য ভাববে নিজের খাবারের কথাই ভাববে আর কারো কথা তুমি ভাববে না তুমি কোনো ব্রত উপবাস করতে না তুমি কি জানো দেবতারা দিনে একবার ভোজন করে মানুষ দুবার আর অসুরেরা তিনবার ভোজন করে আর বারবার ভোজন করে কুকুর বিড়ালেরা শুধু নিজের জন্য বাঁচায় বাঁচা নয় অন্যের জন্য বাঁচতে হবে একেই বলে আসল বাঁচা এরা সবাই যা যা নিজের অহংকার নিয়েছিল সবাই সবার ধর্ম ছেড়ে নিজের অভিমান অহংকার নিয়েই ছিল আর তার ফলে তারা একে একে রাস্তায় পড়ে মারা গেল স্বর্গে যেতে পারল না আর একদিকে যুধিষ্ঠির নিজের সব মেনে নিয়েছে সে সব সময় অন্যের জন্য ভেবেছে আর সেই জন্য সে একাই স্বর্গের দিকে যাত্রা শেষ করতে পেরেছিল এবং তার সঙ্গে ছিল একটি কুকুর এই কুকুর মৃত্যু লোকের থাকার সময় যুধিষ্ঠিরের সঙ্গে সঙ্গেও সেও তার মতো সঠিকভাবে ভাবে নিঃস্বার্থভাবে সেবা করেছে তাই সেও যুধিষ্ঠিরের স্বর্গযাত্রায় সামিল হয়েছিল এবং শেষ পর্যন্ত সঙ্গে ছিল এই ঘটনাটা সম্পূর্ণ মনে করে যমরাজ মহর্ষি ভৃগুকে বললেন বিদ্যা মিত্রং প্রবাসেশু ভার্যা মিত্রং চ মিত্রং অর্থাৎ যেমন যে থাকে তার মিত্র বিদ্যা ঘরের মিত্র হলো স্ত্রী ব্যাধের মিত্র হলো ঔষধ তেমনি মিত্রর মিত্র হলো ধর্ম ধর্মের থেকে বড় আপন আর কেউ হয় না যে মরার পরেও আপনার সঙ্গ ছাড়ে না আপনার সঙ্গে থাকে বাকি যা কিছু সবই এই পৃথিবীতে থেকে যায় সে অর্থ ধন সম্পত্তি যশের জন্য আপনি সারা জীবন ছুটে চলেছেন তাও আপনার সঙ্গে যাবে না সব ছেড়ে যাবে কিন্তু যদি আপনি ধর্মের পথে থাকেন তবে ধর্ম আপনার সঙ্গ কখনোই ছাড়বে না হে মুনিবর আপনার প্রথম প্রশ্নের উত্তর হলো এই পৃথিবীতে ধর্মের থেকে আর কেউ আপন হয় না এরপর যুধিষ্ঠির ওই কুকুরের সঙ্গে হিমালয় রাস্তা শেষ টুকু যেতে স্বর্গ থেকে পুষ্প বিমান নিয়ে আসে দেবতারা তারা এসে যুধিষ্ঠিরকে বলে হে মহারাজ আপনি এই বিমানে চলুন আপনাকে স্বর্গে নিয়ে যাওয়ার জন্য এসেছি এ কথা শুনে যুধিষ্ঠির বললেন আমার সঙ্গে কুকুর যাবে এই কথা শুনে দেবতারা বললেন এই কুকুর আপনার সঙ্গে স্বর্গে যেতে পারবে না এই বিমান শুধু আপনার জন্য এসেছে ধর্মরাজ বলল কুকুর বিনা আমি তো যেতে পারবো না কারণ আমার এই অন্তিম যাত্রায় এই কুকুর ছাড়া আমায় আর কেউ সঙ্গই দিল না সবাই এক এক করে ছেড়ে চলে গেছে শুধু এই কুকুর আমার সঙ্গ ছাড়েনি আর ধর্ম অনুসারে সেই আপন যে আপনার জীবনের শেষ পর্যন্ত সঙ্গে থাকবে। আর এর থেকে এটাই বোঝায় যদি ধর্মের পথে কুকুরও আপনার সঙ্গে দেয় তবে তাকেও নিয়ে যাওয়া উচিত এই ঘটনার কথা মনে করে যমরাজ মুনিকে বললেন হে মুনিবর আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো যে মানুষ তার জীবনের কামনা বাসনা এ সব সময় ঘিরে থাকে তাকে আটকে থাকে তার মধ্যে আবদ্ধ থাকে সে বারবার এই পৃথিবীতে মারা যায় এই কামনা বাসনা যখন মানুষের পূর্ণ হয় না তখন তার শোকে মানুষ বারবার করে মরে যদি এই কামনা বাসনা থেকে মুক্ত থাকতে পারে তবে সে চির সুখী থাকতে পারে পৃথিবীতে দুটো প্রশ্নের উত্তর পেয়ে মুনি বললেন আপনি যথার্থই বলেছেন কামনা ও বাসনায় মানুষকে সুখী থাকতে দেয় না ক্ষণে ক্ষণে মারা যায় এর জন্য কিন্তু আমার তৃতীয় প্রশ্নের উত্তর খুবই গুরুত্বপূর্ণ তার উত্তরও সঠিক হওয়া চাই সেটা হলো মানুষের দুঃখে বড় কারণ কি যমরাজ আজ একটু চিন্তিত হয়ে পড়লেন হঠাৎ তার একটি ঘটনার কথা মনে পড়ল একবার তিনি পৃথিবীতে এসেছিলেন ভ্রমণে এসে কিন্তু তখন তিনি দেখেছিলেন একজন ধনী ব্যবসায়ীকে সে শুধু শুধু ঘরের মধ্যে পড়ে কষ্ট ও দুঃখ পাচ্ছিল তার ধন সম্পত্তি এত ছিল যে তার কোনো দুঃখ কষ্ট থাকবারই কোনো কথাই নয় তাও সে ঘরের মধ্যে ঢুকে কষ্টই পাচ্ছিল তার স্ত্রী তাকে ভীষণ ভালোবাসে তার সন্তানেরা সবাই তার কথা মতো চলে তাকে মান্য করে অর্থাৎ একটি সংসারে ভালো থাকার জন্য সুখে থাকার জন্য যা যা দরকার সবই তার সংসারে ছিল তাও সে একা একা ঘরে পড়ে থাকবে কষ্ট পেত সে কারো সঙ্গে কোনো কথা বলতো না খেত না এমন অবস্থা দেখে তার স্ত্রী তাকে একদিন বলল তোমার কি হয়েছে তোমার কি কোনো অসুখ করেছে ডাক্তার বদ্যি ডাকি লোকটি বললো না না আমার কিছুই হয়নি তবে মনে কোনো সুখ নেই আর এটা আমি তোমায় বলতেও পারবো না কেন এমন হচ্ছে স্ত্রী শুনে বলল কেন কেন আমায় বলতে পারবে না আমি তো তোমার স্ত্রী অর্ধাঙ্গিনী আমার শোনার অধিকার আছে তোমার কিসে কষ্ট হচ্ছে তুমি কেন কষ্ট পাচ্ছ আমি কথা দিচ্ছি আমি তোমার কষ্ট দূর করে দেব কিন্তু লোকটি তবুও বলল না স্ত্রীর কাছে তো আর না বলে থাকতে পারে না তাই তিনি বললেন শোনো আমার তো অনেক ধন সম্পত্তি আছে আমার ব্যবসা অনেক বড় কিন্তু যদি এই ব্যবসা হঠাৎ করে বন্ধ হয়ে যায় তবে কি হবে তখন তো আমার কোনো উপার্জনের রাস্তায় থাকবে না এই ভেবে তারপর আমি হিসাব করে দেখলাম আমার যা অর্থ আছে তা দিয়ে চার পুরুষ আমার পরেও চার জন্মের মানুষ খেয়ে পড়ে আনন্দে দিন কাটাতে পারবে কিন্তু আমার চিন্তা হচ্ছে তার পরে যারা থাকবে তাদের কি হবে তারা কি করে চলবে সেই চিন্তায় আমার ঘুম চলে গেছে খাওয়া চলে গেছে এ কথা শুনে স্ত্রী বলল শোনো এর সমাধান দিতে পারবে একমাত্র আমাদের গুরুদেব কালকে আমরা আমাদের গুরুদেবের আশ্রমে যাব এই কথা বলে লোকটি পরের দিন তার স্ত্রীকে নিয়ে চলে যায় গুরুদেবের আশ্রমে সঙ্গে করে নিয়ে যায় নানা ধরনের ফল মিষ্টি সবজি যাতে গুরুদেবের আশ্রমে যারা আছে তাদের দু তিন দিনের জন্য আর খাবারের চিন্তা না করতে হয় গিয়ে দেখছে গুরুদেব ঘরের বাইরে তার শিষ্যদের নিয়ে বসে আছেন তারা সেখানে যেতেই গুরুদেব তাদেরকে বসতে দিতে বললেন এক শিষ্যকে তারা বসার আগে যে যে জিনিসগুলো নিয়ে গিয়েছিল সেগুলো গুরুদেবের সামনে রাখলো আর বললো গুরুদেব এগুলোকে ভিতরে রাখতে বলুন আপনাদের জন্য নিয়ে এসেছি গুরুদেব তার এক শিষ্যকে বললেন দেখো তো ঘরে আজকের মতো খাবার আছে কিনা না শিষ্য ঘরে গিয়ে দেখে এসে বলল হ্যাঁ গুরুদেব আজকের মতো আমাদের সবার খাবার আছে কালকের জন্য নেই তখন গুরুদেব লোকটি স্ত্রীকে বললেন মাগো। এ খাবার তুমি বাড়ি নিয়ে যাও এর দরকার নেই আমাদের কারণ আজকের মতো খাবার আমাদের ঘরে আছে যদি না থাকতো তবে আমি নিতাম কালকের খাবার ঠিক জোগাড় করে দেবেন আমার প্রভু আর বললেন দেখো মা কালকের কথা কে বলতে পারে কাল কি হবে কেউ জানে না শুধু শুধু কালকের জন্য ভাবনা কিসের কালকের ভাবনা ঠাকুরের উপর ছেড়ে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ তাতে মনে শান্তি আসে সুখ আসে কথা শোনার পর লোকটি স্ত্রী যা যা এনেছিল তা আবারও নিজের কাছে রেখে দিল এরপর স্ত্রী তার স্বামীকে বলল। এবার আমরা এখানে বসি আর তুমি তোমার মনের কষ্টের কথা গুরুদেবকে বলো লোকটি বলল না না আর এখানে বসবো না চলো বাড়ি চলো স্ত্রী বলল এ কি তুমি যার জন্য এসেছো সেটা না বলেই চলে যাবে কেন লোকটি বলল আমি যে জন্য এসেছিলাম তার উত্তর আমি পেয়ে গেছি স্ত্রী বলল বুঝলাম না লোকটি বলল। আমার এত ধন সম্পত্তি থাকার পরেও আমি আমার পাঁচ পুরুষের চিন্তা করে কষ্ট পাচ্ছিলাম অথচ গুরুদেব কাল কি খাবেন তার জন্য কোনো চিন্তা করছেন না শুধু তাই নয় তার জন্য চিন্তা না করে তিনি কত সুখে আছেন কত আনন্দে আছেন আর আমি অযথা সেসব কথা ভেবে কষ্ট পাচ্ছি দুঃখ পাচ্ছি দুঃখে দিন কাটাচ্ছি যা আমার ভাববারই কথা নয় যার কোনো মানেই হয় না আমি আর কোনো কষ্টে থাকবো না এরপর যমরাজ মুনিকে বললেন হে মুনিবর আপনার তৃতীয় প্রশ্নের উত্তর হলো মানুষের দুঃখের কারণ হল অকারণে অধিক চিন্তা করা যা মানুষের হাতে নেই সেই ভবিষ্যতের কথা অনর্থক ভাবে চিন্তা করে কষ্ট ভোগ করা আর যা ঘটে গেছে সেটা নিয়ে অনর্থক চিন্তা করা মানেই কষ্ট করা তাই সব চিন্তা ছেড়ে দেওয়া উচিত ভগবানের উপরে আর সেই ভগবানের চিন্তা করা উচিত এবং বর্তমানের পরিস্থিতি অনুসারে কর্ম করা উচিত যে মানুষ এটা করতে পারবে সেই সুখী হবে এই সংসারে অর্থাৎ মানুষের দুঃখের থেকে বড় কারণ হল ওভার থিঙ্কিং অনাবশ্য চিন্তা করা তো কেমন লাগলো আজকের এই কাহিনিটি যদি ভালো লাগে তবে ভিডিওটিতে একটি লাইক করবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং যতটা পারবেন শেয়ার করে দেবেন সকলেই সুস্থ থাকবেন ভালো থাকবেন এবং সৎ পথে থাকবেন তো বলুন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার